জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। এই সেই দিব্যস্থান যেখানে হরিদাস ঠাকুর প্রত্যহ তিন লক্ষ নাম জপ করতেন। তিনি গৌড় দেশ থেকে শ্রীক্ষেত্র পুরীধামে আসার পরে কোনোদিনও মন্দিরে প্রবেশ করেননি, কারণ তিনি যবনকুলে জন্মগ্রহণ করেছিলেন। হরিদাস ঠাকুর যিনি স্বয়ং ব্রহ্মাজি ছিলেন, শ্রীক্ষেত্রে আসার পরে তাই কাশী মিশ্রের গৃহের পেছনে বর্তমানে সিদ্ধবকুল নামে প্রসিদ্ধ এই স্থানে শ্রীচৈতন্য মহাপ্রভু স্বয়ং হরিদাস ঠাকুরের বাস করার ব্যবস্থা করেছিলেন। মহাপ্রভু বলেছিলেন, আমি প্রতিদিন তোমার সাথে সাক্ষাৎ করতে এখানে আসব এবং তোমার জন্য জগন্নাথ দেবের মহাপ্রসাদ নিয়ে আসব। এইখান থেকে তুমি মন্দিরের নীল চক্র দর্শন করবে। আজ আমরা এই বিখ্যাত সিদ্ধবকুল গাছটি সৃষ্টির এক অভূতপূর্ব সত্য কাহিনী আস্বাদন করব। প্রতিদিন সকালে অবকাশ সময়ে জগন্নাথ দেবের সেবকগণ তিনটি সরু ডাল ভেঙে দাঁতন হিসাবে জগন্নাথ দেব, বলভদ্র দেব ও সুভদ্রা মহারানীকে নিবেদন করেন তাদের দন্ত মার্জনের জন্য। সাধারণত কুম্ভাতুয়া নামক গাছ থেকে এই দাঁতনের ডালগুলি ভেঙে নিয়ে আসা হতো। একদিন সকালে দাঁতন নিবেদনের পূর্বে সেবকগণ দেখলেন যে একটি দাঁতন ডাল সেখানে নেই। পূজারীগণ তাড়াতাড়ি বকুল গাছ থেকে একটি ডাল ভেঙে ভগবানকে দাঁতন হিসাবে সেটিই নিবেদন করলেন। মহাপ্রভু প্রতিদিন মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করতে যেতেন। সেই দিন পূজারী ভগবানকে দাঁতন নিবেদনের পর মহাপ্রসাদ হিসাবে একটি দাঁতন শ্রীচৈতন্য মহাপ্রভুকে দিলেন। মহাপ্রভু নিয়মিত অভ্যাস ছিল জগন্নাথ দর্শনের পর হরিদাস ঠাকুরের কাছে যাওয়া। সেই দিন প্রভুর দাঁতন প্রসাদ পেয়ে মহাপ্রভু অত্যন্ত আনন্দ উৎফুল্ল হয়েছিলেন। হরিদাস ঠাকুর ভজনে এতটাই মত্ত থাকতেন যে প্রখর রোদ্রে বৃষ্টিতে ভিজেও তিনি আনন্দের সহিত নাম করে যেতেন। কিন্তু আমরা জানি ভগবান স্বয়ং তার শুদ্ধ ভক্তের সেবা করতে ভালোবাসেন। তাই মহাপ্রভু হরিদাস ঠাকুরের সামনে এসে জগন্নাথ দেবের প্রসাদী দাঁতনটি মাটিতে পুঁতে দিলেন।
অবিশ্বাস্যভাবে সেই দাঁতন থেকে বকুল গাছের একটি ছোট্ট শাখা সৃষ্টি হয় এবং নিমেষে শাখাটি বাড়তে বাড়তে বড় গাছে পরিণত হয়ে হরিদাস ঠাকুরকে সুশীতল ছায়া দান করতে থাকে। জয় শ্রী শ্রী মহাপ্রভুর জয়, জয় শ্রী শ্রী হরিদাস ঠাকুরের জয়, হরি বল। সেই থেকে হরিদাস ঠাকুর এই বকুল গাছের নিচে বসে দিন রাত জপ করতে থাকেন। এই যে দর্শন করছেন সেই বিখ্যাত গাছটি, যেটি মহাপ্রভু নিজের হাতে রোপণ করেছিলেন। আমরা কতটা ভাগ্যবান যে ভগবানের নিজের হাতে রোপণ করা গাছটিকে স্পর্শ ও দর্শন করে নিজেদের জীবন সার্থক করতে পারছি এবং সারা জীবনের জন্য এই সত্য কাহিনীর সাক্ষী হয়ে থাকছি। হরিদাস ঠাকুর যখন এই ধরণী হতে অপ্রকট হলেন, তার একজন অনুগামী শ্রীল জগন্নাথ গোস্বামী এখানে এসে ভজন করতে লাগলেন। একদিন পুরীর রাজার কয়েকজন সেবক ভজন কুটিরে এলেন। তারা জগন্নাথ দেবের রথ তৈরির কাঠের জন্য উপযুক্ত গাছের সন্ধান করছিলেন। তারা বকুল গাছটি কাটার ইচ্ছা প্রকাশ করলে শ্রীল জগন্নাথ গোস্বামী আপত্তি জানালেন। তিনি তাদের বললেন যে শ্রীচৈতন্য মহাপ্রভু এটা রোপণ করেছেন এবং হরিদাস ঠাকুর এই বৃক্ষের নিচে বসে নাম ভজন করতেন। কিন্তু রাজার লোকজন তার কথায় কোনো কর্ণপাতই করলেন না। ওরা গাছটি কেটে ফেলার সিদ্ধান্ত নিলেন এবং শ্রীল জগন্নাথ গোস্বামী এইসব হয়তো প্রভুরই ইচ্ছা এমন মনে করে শান্ত হয়ে রইলেন। কিন্তু সেই রাত্রের পরদিনই দেখা গেল এক অদ্ভুত কাণ্ড। গাছের কাণ্ডের মধ্যে কোনো কাঠ নেই, ফাঁপা। আপনারা খুব ভালো করে লক্ষ্য করুন, এই গাছটির কাণ্ডের ভেতরের অংশ অবিশ্বাস্যভাবে ফাঁপা, অথচ সোজা দাঁড়িয়ে রয়েছে এবং শাখা প্রশাখা বিস্তার করে চিরসজীব হয়ে রয়েছে, ফুলও ফুটছে আজও, যা পুরোপুরি বিস্ময়কর। তাহলে এবার মূল ঘটনায় ফিরে আসা যাক। যখন রাজার লোকজন গাছ কাটতে এলো, তারা অবাক বিস্ময় দেখতে পেল যে গাছের কাঠ সম্পূর্ণ উবেয়ে গেছে, গাছটি কেবল শক্ত বাকলের ওপর দাঁড়িয়ে আছে।
এই বকুল গাছটি কোনো সাধারণ গাছ ছিল না, এটি ভগবান শ্রী জগন্নাথের দাঁতন হিসাবে ব্যবহৃত হয়েছিল। তারপর মহাপ্রভু তার নিজ শ্রীহস্তে এটিকে ভূমিতে রোপণ করেছিলেন। সেটি আবার নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুরকে আশ্রয় প্রদান করেছে। এইভাবে গাছটি সিদ্ধি লাভ করেছে। সুতরাং সেই দিন থেকে স্থানীয় মানুষের কাছে গাছটি সিদ্ধ বকুল নামে খ্যাত হলো। শ্রীচৈতন্য মহাপ্রভু চৈত্র সংক্রান্তিতে বকুল গাছটি রোপণ করেছিলেন। আজ অবধি এই দিনটি দন্তকাষ্ঠ রোপণ মহোৎসব নামে ভক্তগণ উদযাপন করে থাকেন। এই সময় ভক্তগণ একশো আট কলস জল দিয়ে সিদ্ধ বকুল বৃক্ষের অভিষেক করে থাকেন। জয় জয় সিদ্ধ বকুলের জয়, জয় জয় মহাপ্রভু কি জয়, জয় জয় হরিদাস ঠাকুরের জয়। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
গোমাতার দর্শনে সর্ব শোক দূর হয়, আর গোমাতার স্পর্শনে সর্ব রোগের ক্ষয় হয়। হরি বল। আজ আমরা গোমাতা দর্শন করছি, কি সুন্দর গোমাতা। জয় জয় গোমাতার জয়।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।